আগন্তুকে আপনাদের সবাইকে নতুনভাবে আহ্বান। আমাদের সঙ্গে থাকুন, শুনতে থাকুন আজকের নতুন সেগমেন্ট অতিথি। পুজোর ছুটিতে দীপু তার কয়েকজন বন্ধুকে নিয়ে গিয়েছিল এক পুরনো জমিদার বাড়ি ঘুরতে। বাড়িটি অনেক বছরের পুরনো, প্রায় ফাঁকা বললেই চলে। চারিপাশে শুধু ঝোপঝাড় আর ভাঙা দেওয়াল। রাত নামতেই ওরা ভেতরে ঢুকলো। টর্চের আলোয় কিছু চিত্রকলা দেখা যাচ্ছিল। হঠাৎই এক ছবিতে দেখা গেল এক মহিলার ছবি। চোখ দুটো যেন সরাসরি তাকিয়ে রয়েছে তাদের দিকে। টর্চটাই হঠাৎই নিভে গেল। তাদের সবারই গা ছমছম করে উঠল। অন্ধকারে ভেসে এলো কিছু পায়ের শব্দ, কিন্তু আশেপাশে কেউ নেই। ভয়ে সবাই দৌড়ে পালাতে চেয়েছিল, কিন্তু নিমেষেই দরজাটা ভেতর দিক থেকে নিজেই বন্ধ হয়ে গেল। ঘরের ভিতর ঠান্ডা হাওয়া বইতে লাগলো। ছবিগুলোর চোখ থেকে যেন রক্তের জল গড়িয়ে পড়ছে। একসময় অন্ধকার থেকে এক সাদা শাড়ি পরা মহিলা বেরিয়ে এলো। মাটিতে তার পা ছোঁয় না। ভেসে আসছে তার ক্ষীণ গলায় নরম কণ্ঠস্বর, ফিসফিস করা কথা, অনেক দিন পর অতিথি এলো আমার বাড়িতে, এখন থেকে তোরাই আমার অতিথি। পরের দিন সকালে গ্রামের লোকেরা ভাঙা বাড়িটার ভিতরে শুধু দীপুর ব্যাগ আর জুতোই খুঁজে পায়, আর কারোর কোনো খোঁজ মেলেনি। সেই থেকে সেই ঘরের অতিথি আর কেউই নয়। পরবর্তী সমস্ত গল্প শোনার জন্য আগন্তুকের সঙ্গে থাকুন। আশা করি ভালো লাগবে। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগছে আগন্তুকের নতুন সেগমেন্ট।